Hello guys, welcome to my channel. তো আজকে আমার ঠাম্মা রান্না করবে সুজির উপমা। তো তার জন্য নিয়ে নিচ্ছি দেখো গাজর, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। আর এখন সেগুলোকে আমার ঠাম্মা কেটে নিচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের গাজর, পেঁয়াজ, সব লঙ্কা কাটা হয়ে গেছে। এখানে সুজি আছে, সুজি। আর এখন কড়াইটা গরম করে নেবে, তার জন্য গ্যাস জ্বালিয়ে নিচ্ছে। এবার তেল দিয়ে দিল পরিমাণ মতো, বাকিটা ঠাম্মাই বলুক। তেলটা পুরো গরম হবে না উষ্ণ গরম?
না, পুরো গরম হবে। তেলটা গরম হয়ে গেছে।
আর এখানে আছে কি কি?
এখানে বিন আছে, গাজর আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ,
হালকা জাল দিয়ে ভেজে নিতে হবে। লবণ দিতে হবে, পরিমাণ মতন লবণ দিতে হবে। এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সুজি দিয়ে এর সঙ্গে সুজিটাকে ভাজা করবো।
সুজিটা পরিমাণ মতন দিলেই হবে। অবশ্যই জল রাখবেন।
সুজিটা তাও কতক্ষণ ভাজতে হবে এভাবে?
ভাজতে হবে পরিমাণ মতন, ভাজতে হবে, 1 মিনিট হবে, মিনিট করে নিতে হবে।
মানে লাল লাল হালকা হবে তারপরে?
হ্যাঁ, হালকা হালকা লাল লাল হবে, ভাজাটা হয়ে যাবে।
সুজিটা
সুজিটা হালকা লাল লাল ভাজা হয়ে যাবে, তারপর অল্প অল্প জল দিতে হবে আর এটাকে নাড়তে হবে।
আমাদের উপমা কমপ্লিট। তো এবার পরিবেশন করার পালা, দেখে নাও। এবার ঠাম্মা পরিবেশন করবে। আমার
দুই নাতনি না।
আর এই যে পুচকি, কত খুশি। আজকের জন্য এইটুকুই। Tata, bye bye.